দর্শক সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে দেখতে পাচ্ছেন নতুন একটা বাড়ি আমি এই ভিউটির ভিতরেই যিনি এই বাড়িটির সময়ত মালিক তার নাম্বারটি দেব পাশাপাশি মূল্যটা বলে দেব আপনারা ভিউটি স্কিপ করবেন না তো চলুন ভিউটি শুরু করি আর যারা জমি বাড়ি ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন ওয়েলকাম টু ব্যাক অন সেকেন্ড সময় দর্শক মণ্ডলী এই এলাকায় পশ্চিমবঙ্গ ভাড়ার চাইতে রয়েছে আর এই বাড়ি থেকে এখন বর্তমানে ভাড়া আসে বিয়াল্লিশ হাজার টাকা আর দুইটা রুম এখনও আনকমপ্লিট অবস্থায় আছে এই রুম দুটো কমপ্লিট হয়ে গেলে এখান থেকে ভাড়া আসবে পঞ্চাশ হাজার টাকা তো বুঝতে পারছেন অত্যন্ত সুন্দর একটা জায়গাতে এই বাড়িটি অবস্থিত তো এই বাড়িটির অবস্থান আশুলিয়া চারাবাগ মিদাবাড়ি মোড় এলাকার মধ্যে অবস্থিত মিরপুর থেকে বিরুলিয়া ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে ত্রিশ মিনিট এই বাড়িটি থেকে এক প্লট পরেই রয়েছে ছয়তলার বিশালগরি গার্মেন্টস আপনারা দেখতে পাচ্ছেন সামনের গার্মেন্টসটি বিশ ফিটের রাস্তা থেকে দশ ফিটের রাস্তা আশা করি বাড়িটি আপনাদের পছন্দ হবে বাড়িটি চারতলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট করা আছে প্রতি ফ্লোরে পাঁচটা রুম আছে আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর এবং বাড়ির সামনেই রাস্তা রয়েছে আপনি যে কোনো ধরনের যানবাহন নিয়ে এখানে আসতে পারবেন তো আমরা এখন বাড়িটির ভেতরে যাব এবং আপনাদেরকে ছাদে নিয়ে আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করব আমাদের সঙ্গে থাকুন সম্মানিত দর্শক প্রোপার্টি সেলার পক্ষ থেকে একটি ঘোষণা যারা হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চান তারা প্রপার্টি সেলের কাছে ইনভেস্ট করতে পারেন প্রপার্টি সেলার এর কাছে বিনিয়োগের নিরাপত্তা একশো পার্সেন্ট টাকা থাকবে আপনার অ্যাকাউন্টেই এবং প্রপার্টি বাইনার রেজিস্ট্রি হবে আপনার নামেই প্রপার্টি সেলার আছে নিষ্কণ্টক নির্ভাজাল প্রপার্টি খুঁজে খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা আরও বিস্তারের তথ্য জানতে ভিডিওর শেষের দিকে প্রোপার্টি সেলারের অফিসের ঠিকানা দেওয়া আছে আপনারা সরাসরি প্রোপার্টি সেলার অফিসে চলে আসবেন অথবা ইমার্জেন্সি প্রয়োজনের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তো এখন আমি আপনাদেরকে এই বাড়িটির ছাদের উপরে নিয়ে যাবো এবং আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করব দেখতে পাচ্ছেন ছাদের উপরে পিলারের জন্য রড এখনও ছাড়া আছে এবং বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন মেন রোড তো এখানে যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো তা শুনে এই জায়গাটি আপনার পছন্দ হবে পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেক হাই রাইজ বিল্ডিং তো যেহেতু এখানে রয়েছে কারখানা ফ্যাক্টরি সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান এই জন্য মূলত এসব জায়গার ভাড়াগুলো দিন দিন বেড়ে যাচ্ছে দর্শক এই বাড়িটির জায়গার পরিমাণ শতক চব্বিশ পয়েন্ট বাড়িটি চারতলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট করা আছে নিচতলাতে দুইটা রুম এখনও কমপ্লিট হয় নাই এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে বিয়াল্লিশ হাজার টাকা আর দুইটা রুম কমপ্লিট হলে এখান থেকে ভাড়া আসবে পঞ্চাশ হাজার টাকা তো এই জায়গাটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে এক কোটি পাঁচ লক্ষ টাকা যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে আপনারা মালিকের সাথে কথা বলে এখানে আসতে পারবেন ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম